পৃথিবীর সব থেকে অপ্রয়োজনীয় জিনিস কি জানো?
জানি না।
ছেলেদের দুদু।
আমার বলার কিছু ছিল না।
আচ্ছা বলো তো, কি খেলার সময় লাইট বন্ধ করে খেলতে হয়?
এটা ঠিক তো জানা নেই মামনি, কালকে আমি তোমার বাবাকে দেখেছিলাম 100 পাওয়ারের বাল্বটা খুলে না টেবিলে রাখতে।
এই শোনা, এই বোকাচোদা।
আচ্ছা, ছেলেরা বউ দিয়ে কি করে?
লুডো খেলে। খেলবে নাকি তাহলে? আমি তাহলে আমার কুটটা নিয়ে যাচ্ছি, তুমি তাহলে তোমার ছক্কাটা রেডি রেখো।
চলো তাহলে এক রাউন্ড লুডোই খেলি।
মুরগি ছিল ডিমের আগে, ভাতের আগে চাল, কলিযুগের ছাবড়িরা আসতো একটা। সিংহ ছিল বনের রাজা, হাতির বেশি শক্তি, এদের ভিডিও দেখলে তোমার উঠে যাবে ভক্তি। So welcome to back to channel rx sumon life-এ আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। কচি কাঁচা গুরুজন, তোমরা এই ভিডিও থেকে যাও সরে, আর আমার কাছে যে ছেলেগুলো আছে তাদের হেডফোনটা নাও কানে ভরে। তো বেশি না কথা বলে ভ্যাট ভিডিওটা শুরু করা যাক। So let's start. নমস্কার বন্ধুরা, কি খবর সবার? আজকে আমি কথা বলে চলেছি সোশ্যাল মিডিয়ায় কিছু জ্ঞান চোদানো ছাবড়িকে নিয়ে, যাদের ভিডিও দেখি পাশের বাড়ির টুম্পা বৌদিও বলবে।
এই বসুন তো, সব জায়গায় গিয়ে এরকম করেন।
পুরুষ তুমি কার? পুরুষ বলেছেন, যখন যাকে অনলাইন পাই তখন আমি তার।
ও তাই নাকি? তাহলে তোমার বাবাও ফোনে 15 টাকা রিচার্জ মেরে সারা রাত ধরে মেয়ে খোঁজে, মানে তোমার বাবাও তো পুরুষ নাকি?
আমি তোর বাড়িতে নাচি রে।
যেইখানে চুলের কোনো প্রয়োজন নেই সেইখানে এক গাদা চুল।
কোথায় এক গাদা চুল? কই দেখাও দেখি।
আর যেই চুলের প্রয়োজন আছে সেই চুল উইঠা যাইতাছে।
অতিরিক্ত হস্তমৈথুন বাড়ার চুল উঠে যাওয়ার কারণ, কমেন্টেড বাই মালতী মাসি। বাড়া আমি বলিনি।
ভোট দেওয়া আর ফুলশয্যা রাতের মধ্যে একটাই মিল।
ওরে বাড়া খাটের মোড়া, তুই কি আগে বাড়া ম্যাট্রিমোনিয়াল সাইটে কাজ করতিস নাকি, যে সব কিছুতে বাড়া মিল খুঁজে বেড়াস?
আপনি কাউকে বলতে পারবেন না সেখানে আপনি কি করলেন।
বাড়া কেন বলতে পারবে না? মানুষ কি তোর মতো বাসন্তী বিড়ি খেয়ে হাত দিয়ে যায় নাকি? দেখো মামনি, ভোট আর ফুল সজ্জায় মানুষ কিছু না করুক, ব্যালট বাক্সে বাড়া একবার হলেও হাত ঢোকাবেই।
ফুলশয্যার রাতে প্রথমে স্ত্রী স্বামীর পা ছুঁয়ে প্রণাম করে।
আচ্ছা বুঝলাম, তারপর?
কিছুক্ষণ পর স্বামী স্ত্রীর পা কাঁধে তুলে নেয়।
তোমার বাড়া বাপের বিয়ের ডিভিডি দেখছো নিশ্চয়ই?
সম্মান দিলে সম্মান পাওয়া যায়।
হ্যাঁ মামনি, সেটাই তো তোমাকে বোঝাতে চাই, কিন্তু তুমি যেরকম ভিডিও বানাও নয়, সেই ভিডিও দেখে বানা সম্মান নয়, মনে হয় তোমার মুখে দুটো ইট পেতে
প্রেম টেম করার ফালতু সময় আমার কাছে নেই।
না মানে তোর বাড়া বয়স কত, তুই প্রেম করবি? গিয়ে দেখ বাড়া তোর মা স্যালাক ঘুরেছে, আগে গিয়ে দুবাটি বাড়া খেয়ে আয়।
যদি বিয়ে করার হয় তাহলে বলো।
বাঁড়া এখনকার কিছু নিব্বি মাল না, নিজের পায়ে দাঁড়াতে না দাঁড়াতে বাড়া অন্যের কাঁধে বাড়া পা তোলার শখ। দেখো মামনি, তোমার বাড়া পুকুর পাড়ে না সবে কিছু থানকুনি পাতা জন্মেছে, এখনও বাড়া অ্যামাজন হয়নি যে বাড়া অ্যাডভেঞ্চারে যাবে। কাঞ্চন গাছে বাড়া সিমুইর গাছে, আগে তুমি এটা বলো তো তোমার জামা কাপড়গুলো কি বাড়া আমপান ঝড়ে উড়িয়ে নিয়ে গেছে, যে বাড়া ষষ্ঠী জামা পরে সোশ্যাল মিডিয়ায় এসে ফসি নষ্টি করে বেড়াচ্ছ? মা দুর্গা আসবে কবে, বাজবে কবে মাইক, জামা যত ছোট পড়বে ভিডিওতে পড়বে বাড়া লাইক।
যতই হয়ে ছোট হয় জামা।
দেখো ভাই, ভোটের সময় নেতারা যতটা পরিমাণ জ্ঞান দেয় না, তার থেকেও বেশি জ্ঞান এখনকার দিনে ছাবড়িরা বাড়া সোশ্যাল মিডিয়ায় এসে দেয়।
কোন জিনিস মেয়েদের দুটো আর গরুর চারটে হয়?
দেখো মামনি, আমাদের নিউটন দাদু বলে গিয়েছিল প্রতিটা ক্রিয়ার একটা বিপরীত প্রতিক্রিয়া আছে। যেমন তুমি যদি এই প্রশ্নটা আমাকে দিনের বেলা করো তাহলে আমি বলবো পা, আর যদি তুমি প্রশ্নটা রাতে করো তাহলে বলবো দু। এই বুমাদা তুমি বলে দাও তো,
বলো তো কি এমন জিনিস যেটা ছোট থাকে দরকারের সময় বড় হয়ে যায়?
কি এমন জিনিস?
আরে গাইস, দাদার মনটা এত বড়।
হ্যাঁ, দাদার মন তো খুব বড়, কিন্তু বাড়া তোমারটা কম যায় কোথায়?
না ও রসিয়া যাই রে মন পুড়িয়া।
এ বাবা, না না না, এই মন্দার বাজারে তুমি তোমার মনগুলোকে আর পুড়িও না, পারলে আমার কাছে একটু দিয়ে যাও। আজকাল আর লিকার চা খেতে ভালো লাগে না।
আচ্ছা বন্ধুরা বলো তো, বড়দের কোন জিনিস বউরা মুখে নেয় না?
আচ্ছা বন্ধুরা বলো তো দেখি, একে আমার কোন ভাষায় গালাগালি দেওয়া উচিত?
গাইস দেখো বগল দেখি কি বাজে ভাবে ভিডিও করছে, সোশ্যাল মিডিয়াটা পুরো এভাবে নষ্ট করে রেখেছে। ছি।
এদের আর তোমাদের মধ্যে পার্থক্য শুধু বাড়া একটাই, এরা দেখিয়ে সমাজ নষ্ট করছে আর তোমরা বাড়া শুনিয়ে সমাজ নষ্ট করছো।
শরীরে কোন অংশ খুব নরম?
আরে বাড়া আমার ঝাড়াটা কোথায় গেল রে? দেখো ভাই, আমি যখনই ভাবি ফ্যামিলি ফ্রেন্ডলি কন্টেন্ট বানাবো না, তখনই বাড়া আমার সামনে এই ভিডিওগুলো চলে আসে।
ইটের উপর ইট দিলে যেমন হয় বাড়ি, মেয়ের উপর ছেলে উঠলে হয়ে যায় ডেলিভারি।
বলছি মামনি, তোমার উপর বাড়া কতজন উঠেছিল যে বাল তোমার এত এক্সপিরিয়েন্স? দেখো মামনি, যেমন ইটের উপর ইট দিলে যেমন বাড়ি তৈরি হয়ে যায় না, তার সঙ্গে একটু সিমেন্টও দিতে হয়, ঠিক সেই রকম মেয়ের উপরে ছেলে উঠলেই মানুষ প্রেগনেন্ট হয়ে যায় না, তার জন্য থাক আর বলবো না।
আচ্ছা বলো তো, ছেলেদের কোন জিনিস মেয়েরা খুব পছন্দ করে?
দেখো মামনি, বিভিন্ন মেয়েদের পছন্দ বাড়া বিভিন্ন রকম, তাদের টার্গেট শুধু একটাই, না না ওটা নয়, লায়লা মজনু অমর প্রেমী, শুদ্ধ তাদের মন। এখনকার মেয়েদের পছন্দ শুধু ছেলেদের বড় ধন, মানে সম্পত্তি।
আমার কোনো দাদা নেই, কেউ কি আমার দাদা হবা?
দেখো মামনি, সোশ্যাল মিডিয়ায় দাদা বানাচ্ছ বানাও, তবে একটা কথা মনে রেখো, এখনকার দাদারা মেউলদের পড়ায় না, মারায়, মানে ঘামাচি মারার কথা বলছি। আর তোমরা যেটা ভেবেছো ওটাও।
আরে ও বৌদি, ফেসবুক আর ইনস্টাগ্রামটা এভাবে খুলে ভিডিও করার জায়গা নয়, ক্রোমে গিয়ে ভিডিও করো, দেখবে প্রচুর টাকা ইনকাম করতে পেরেছো।
তা বৌদি, ক্রোমে গিয়ে ভিডিও বানিয়ে যে প্রচুর টাকা ইনকাম করা যায় সেটা তুমি কি করে জানলে? আগে কি খরগোশ চিহ্নে ভোট দিতে নাকি? দেখো ভাই, তোমরা কি জীবনে কোনোদিন বসে হাগা প্রতিযোগিতা দেখেছো? দেখোনি তো? এই দেখো। আরে মামুনি, এটাকে দেখে ফটো কম, বিরিয়ানির প্লেট বেশি লাগছে।
ভালোবাসায় সফল তো তারা যারা দেখা করতে গেলে চকলেটের বদলে চকলেট ফ্লেভার নিয়ে যায়।
এসব দিকে দেখছি এক্সপিরিয়েন্স মারা বিশাল তোমার। তা মামনি, চকলেট ফ্লেভারটা কোথায় বসে নাও? নিকো পার্কের পুকুর ধারে না রবীন্দ্র সরোবরের লেকের ধারে?
আমি বলুম না, আমার শরম করে।
সারা বছর বাড়া সোশ্যাল মিডিয়ায় নোংরামো করে আর একদিন মায়াপুরে গিয়ে ভক্তি মানানো, বাড়া মুড়ো ঝাঁটা চেনো।
টমেটোর রং লাল, লঙ্কা অনেক ঝাল।
আর বাড়া তুমি আমার। সো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। যদি ভালো লেগে থাকে ভিডিও তাহলে একটু লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। চলো বাড়া, bye।
Said they gon' hate when I'm moving the circle. Moving the circle. Said they gon' hate when I'm moving the